আপনি কি অনলাইন বিজনেস নিয়ে চিন্তিত? অ্যাড চলছে, আপনার বিজনেসের সেল তেমন একটা হচ্ছে না। আপনার সকল সমস্যার সমাধান দিচ্ছে মুনিয়া নেটওয়ার্ক টিম। আপনি যদি অনলাইনে বিক্রির জন্য চিন্তিত হয়ে থাকেন, তাহলে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। আপনার বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যাবার জন্য মুনিয়া নেটওয়ার্ক টিম আস্থার সাথে কাজ করছে দীর্ঘ 3 বছরেরও অধিক সময় ধরে। আমাদের টিম 300+ প্রতিষ্ঠানের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমাদের সার্ভিস সমূহগুলো হলো
Facebook ads, Google ads, Instagram ads, YouTube ads, graphic design and video making, ecommerce website তৈরি এবং landing page design, local SEO, ecommerce sale and operation support, web analytics and server side tracking.
আমাদের লক্ষ্য একটাই, বিজনেস আপনার, সকল দায়িত্ব আমাদের। আমাদের রয়েছে নিজস্ব দক্ষ টিম। এই কম্পিটিশনের যুগে নিজের বিজনেসকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।